ইমন আর তার মা এসে ঠাম্মিকে সুধার বিরুদ্ধে সমস্ত কথা বলল। সম্পূর্ণটা জানতে ভিডিওটি স্কিপ না করে দেখতে থাকুন। আজকের পর্বে আপনারা দেখতে পাবেন তেজ ঠাম্মিকে বলে, আমি ওনাকে অগ্নিসাক্ষী করে বিয়ে করেছি, জীবনের শেষ দিন অবধি ওনার দায়িত্ব আমার। তখন ঠাম্মি বলে, ও ডিভোর্সি জেনেও তুমি ওর সাথে সারা জীবন সংসার করতে পারবে? তখন তেজ বলে, অতীত তো আমারও ছিল ঠাম্মি, ইমন ছিল আমার জীবনে। তখন ঠাম্মি বলে, তোমার আর ইমনের তো বিয়ে হয়নি। তখন তেজ বলে, ও ডিভোর্সি জেনেও আমি ওকে বিয়ে করেছি, আমি ওকে কথা দিয়েছি সারা জীবন আমি ওর পাশে থাকবো। এই বলে তেজ সেখান থেকে চলে যায়। আর ছোটকা আর সমুদ্র সবটা শুনতে থাকে। আর ছোটকা বলে, আমি জানি তেজ, তুই কোনো ভুল করিসনি। তখন সমুদ্র মনে মনে বলে, এই দিনের কথাই কি ঝিনুক আমাকে বলেছিলেন? অন্যদিকে তরিতা ইমনকে ফোন করে বলে, তোমার জীবনে সবথেকে বড় কাঁটা এবার দূর হয়ে যাবে, আর তোমার জীবনে কোনো ঝামেলা থাকবে না। তখন ইমন বলে, এটা সম্ভব হলো কি করে? তখন তরিতা সবকিছু খুলে বলে। অন্যদিকে তেজ সুধাকে খুঁজতে থাকে। তখন তরিতা বলে, দাদা ভাই দিদি ভাই তো সারা জীবনের জন্য এই বাড়ি ছেড়ে চলে গেছে, আর বলে গেছে কোনোদিনও ফিরবে না। তারপর তেজ সুধাকে খুঁজতে খুঁজতে বাইরে বেরিয়ে আসে আর বলে, আমার কথার আপনার কাছে কোনো দামই নেই, আপনার আত্মসম্মানই আপনার কাছে বড় হলো। তারপর তেজ সুধার কথা ভাবতে থাকে আর বলে, কেন করলেন সুধা এটা? একটাই তো অনুরোধ করেছিলাম আপনাকে, আমাকে ছেড়ে যাবেন না আপনি, এই বাড়ি ছেড়ে যাবেন না, সেটাও রাখতে পারলেন না আপনি। আমি এখন কি করব কি করব গজানন, তুমি পথ দেখাও। তখন তেজ দেখে সুধা বাগানের মধ্যে একটা কোণে বসে আছে। অন্যদিকে ইমন খুশিতে নাচ করতে থাকে আর তার মাকে বলে, মম, আমি আজকে খুব বড় গুড নিউজ পেয়েছি। ওই কাননবালা দেবী সুধার অতীতের কথা জানতে পেরে ওকে বাড়ি থেকে বের করে দিয়েছে। এবার দেখবে তেজ আর আমার এক হওয়ার থেকে কেউ আর আটকাতে পারবে না। তখন ইমনের মা বলে, তার আগে তো একবার কাননবালা দেবীর মুখটা আমার দেখতে খুব ইচ্ছা করছে, চলো বেবি তোমার হবু শ্বশুর বাড়ি ওই বসু মল্লিক ভবনে। অন্যদিকে তেজ সুধার কাছে গিয়ে সুধাকে বলে, সুধা এটা আপনি কি করলেন? একবারও আমার কথা মনে পড়লো না আপনার? আপনাকে আমি অনুরোধ করেছিলাম আপনার অতীতের ব্যাপার যেন ঠাম্মি কোনোদিনও জানতে না পারে, আর আপনি এরকম একটা সিদ্ধান্ত নিলেন কেন? সব কিছু শেষ করে দিলেন আপনি। আমরা দুজনে তো খুব ভালো বন্ধু হচ্ছিলাম, আস্তে আস্তে শিখছিলাম আমরা কি করে বন্ধু হওয়া যায়, কি করে একে অপরের পাশে দাঁড়ানো যায়, আর আপনি সবটা শেষ করে দিলেন। একটু অপেক্ষা করতে পারলেন না আমার জন্য? আমি তো সব কিছু ঠিক করে দিতাম। নাকি এই বন্ধুর ওপর থেকেও আপনার বিশ্বাস উঠে গেছে? আপনি ঠাম্মির কাছে আমাকে ছোট করে দিলেন, আর আপনিও তো আমার পরিবারের সবাইকে সবটা জানিয়ে নিজেও ছোট হয়ে গেলেন। আমার পরিবারের সবাই এতদিন আপনাকে ভালোবাসতো, বিশ্বাস করতো, আর তারাই আপনাকে আজকে ঘৃণা করছে। এতগুলো মানুষের ভালোবাসা আপনি এইভাবে হারিয়ে ফেললেন। কেন করলেন সুধা এরকম, বলুন আমাকে। তখন সুধা বলে, কারণ এতগুলো মানুষের ভালোবাসা, বিশ্বাস আমি কি করে অবজ্ঞা করতাম? আর কতদিনই বা আপনি এই সত্যিটা লুকিয়ে রাখতেন? একদিন না একদিন তো সবার সামনে এই সত্যিটা আসতো। আর কেনই বা আমি আড়াল করে রাখবো? আপনার কি মনে হয় আমি এতটা পাপ করেছি যে সারা জীবন আমাকে এই পাপবোধ বয়ে নিয়ে বেড়াতে হবে? এই পাপবোধ বুকে চেপে নিয়ে আমাকে সারা জীবন দিন কাটাতে হবে?
বিয়ের পর থেকে আপনি আমাকে বাধ্য করেছেন এই সত্যিটা সবার থেকে আড়াল করে রাখতে, কিন্তু আমি তো কোনো অন্যায় করিনি, কোনো পাপ করিনি, তাহলে আমি এই সত্যিটা সবার থেকে আড়াল করে রাখবো কেন? আমাদের মতন মধ্যবিত্ত পরিবারে ডিভোর্স মানে একটা কলঙ্কের বোঝা। এই সমাজ চায় একটা মেয়ে মাথা নত করে কলঙ্কের বোঝা নিয়ে ঘরের কোণে নিজেকে বন্ধ করে রাখুক, কিন্তু আমি সেটা পারবো না। আমি সমাজকে বোঝাতে চাই আমি কোনো অন্যায় করিনি। একটা মেয়ের সম্মান এতটা ঠুনকো নাকি যে একটা ডিভোর্স দিয়ে সব কলঙ্কিত করে দেবে? কিন্তু আজ দেখলাম আপনার পরিবারও সেটাই বিশ্বাস করে। তখন তেজ বলে, শুধু আমার পরিবার নয় সুধা, সারা সমাজ সেটাই মানে। তখন সুধা বলে, আর আপনি, আপনিও কি এটাই মানেন? কেন আজকে আপনার মনে হলো আমি আপনার কথা রাখিনি? আমি নিজে সাহস করে সবটা একা সবাইকে বলেছি। আপনিও কি তাই মানেন? মেয়েদের ব্যক্তি স্বাধীনতা বলে কিছু নেই? বাকিদের মতন কি আপনিও চান আমি এই বাড়ি ছেড়ে চলে যাই? আপনিও কি এটা চান নিষ্কলঙ্ক বসু মল্লিক পরিবারের মধ্যে আমি বেমানান? আমি চাই না আপনারা ঠাম্মি সম্পর্কের মধ্যে কোনো ফাটল ধরুক, তাই আমি এই তাই আমি এই প্রশ্নের উত্তর দিতে আপনাকে বাধ্য করব না, বরং আমি এই বাড়ি ছেড়ে চলে যাব। আমার কলঙ্কের বোঝা সারা জীবন আপনাকে বয়ে বেড়াতে হবে না। অন্যদিকে ঠাম্মি তেজের কথা ভাবতে থাকে, আর তখনই সেখানে তরিতা, ইমন আর ইমনের মা আসে। আর তরিতা বলে, আদরের বড়নাথ বৌমা এমনভাবে নাকটা কেটেছে যে ঠাম্মি আর কোনোদিনও বলতে পারবে না যে আমি কাননবালা বসু, আমার কথাই এই বাড়িতে শেষ কথা। ঠাম্মির অহংকার গর্ব সব একেবারে মাটির তলায় পিষে দিয়ে চলে গেছে দিদিভাই। তখন ইমনের মা বলে, এটাই আগুন লাগাবার সেরা সুযোগ। এই বলে ইমনের মা ঠাম্মির কাছে গিয়ে বলে, মাসিমা এ কি শুনলাম আমি, এই বাড়িতে এত বড় দুর্ঘটন ঘটে গেল, আপনি এবার সবার কাছে মুখ দেখাবেন কি করে? তখন ঠাম্মি বলে, কার অনুমতি নিয়ে তোমরা এই বাড়িতে এসেছো? তখন জ্যোৎস্না বলে, শুধু বাড়িতে নয়, একেবারে ছাদে উঠে এসেছো। তখন ইমনের মা বলে, এটা সাহস নয়, এটা সহানুভূতি জ্যোৎস্না, তোমাদের এত বড় বিপদের দিনে আমরা তোমার পাশে দাঁড়াবো না? এই বিয়েটা তো এক প্রকার আমরাই দিয়েছি, আর আমরা জানতাম সত্যিটা একদিন না একদিন তো আপনাদের সকলের সামনে আসবেই। তখন ঠাম্মি বলে, তোমরা জানতে মানে? তখন ইমন বলে, আমরা তো সব কিছুই জানতাম, আর আমরা এটা জেনে অবাক হলাম যে তেজ সব কিছু জেনেও কি করে সুধাকে বিয়ে করতে রাজি হলো। জানি না সুধা ওর ওপরে কি জাদু করেছে যে কিনা নিজের পরিবারের সম্মান রক্ষার্থে সব কিছু করতে পারে, নিজের জীবনটাও দিয়ে দিতে পারে, আমার মতন একটা মেয়েকে ভুলে যেতে পারে, সে কিনা বিয়ে করলো একজন ডিভোর্সিকে। তখন ঠাম্মি বলে, তোমরা জানলে কি করে? তখন ইমন বলে, ঠাম্মি আমিই তো তেজকে বলেছিলাম যে সুধা ডিভোর্সি, সেটা জানার পরেও তো তেজ সুধাকে বিয়ে করে নিল। আমি ওকে বিয়ের দিনই সব কিছু বলে দিয়েছিলাম, আর তেজ আমাকে দিব্যি দিয়েছিল যেন আমি এই কথাটা কাউকে না বলি। তখন ইমনের মা বলে, আমার লিটিল বেবি তো তেজকে মন থেকে ভালোবেসেছিল, তাই জন্য ওর দিব্যি ভাঙতে পারিনি, আর তেজের দিব্যি ভেঙে এত বড় ক্ষতি ওর কি করে করবে বলুন মাসিমা? অন্যদিকে সুধা বলে, এই সত্যটা আড়াল করতে গিয়ে আমাকে অনেক অসম্মান, অনেক অপমান সহ্য করতে হয়েছে, কিন্তু এই অসম্মান, এই অপমান সারা জীবন আমি মেনে নিয়ে এই বাড়িতে আর ফিরতে পারবো না।
জীবনে একবার আমি এই ভুল করেছি, আর করব না। আমি জানি যেখানে সম্মান থাকে না সেখানে সম্পর্ক ঠিক তৈরি হয় না। তখন তেজ বলে, আপনি এই বাড়িতে থাকবেন না, কারণ এই বাড়ির সকলে আপনার দিকে আঙুল তুলেছে, কিন্তু বাইরে গেলে কি আঙুল তুলবে না কেউ আপনার দিকে? আপনি কি পারবেন একদিনে এই সমাজটাকে বদলে ফেলতে? এই সমাজে মানুষ এখনও অনেকটা পিছিয়ে আছে, তাই তাই আপনি একদিনে এই সমাজে মানুষকে বদলে ফেলতে পারবেন না। তখন সুধা বলে, পারবো, একদিনে না হোক এক জীবনে পারবো। যদি আপনি আর আমি একে অপরের হাত ধরে এই লড়াইটা লড়ি তাহলে একদিন না একদিন ঠিক পারবো। তখন তেজ বলে, আপনি তো এই হাতটা ছেড়েই চলে যেতে চাইছেন। তখন সুধা বলে, আপনি ঠিক বলেছেন, এই সমাজ একদিনে পাল্টাবে না। অন্তত বসু মল্লিক পরিবারের মেয়ে বউরা ঠাম্মির করা সিদ্ধান্তই মেনে চলবে, নিজেদের শখ আহ্লাদগুলোকে গলা টিপে মেরে ফেলবে। আর এই পরিবারের ছেলেরা চুপ করে থাকবে, নিজেদের মায়েদের, বোনেদের, স্ত্রীদের একে একে শেষ হয়ে যেতে দেখবে, তাও এরা প্রতিবাদ করবে না। সব কিছু তারা সমাজের নিয়ম বলে মেনে নেবে। তখন তেজ বলে, হয়তো আমরা ছেলেরা পারবো না, কিন্তু আমি জানি আপনি পারবেন। আপনি সব মেয়েদের থেকে আলাদা, ভয় পেয়ে পালিয়ে যাওয়ার মতন মেয়ে আপনি নন। আপনি জানেন কেন আপনাকে আমি পছন্দ করেছিলাম? আপনার এই সাহস দেখে। আমি জানি পারলে একমাত্র আপনিই পারবেন আমার পরিবারের চিন্তাধারাকে বদলে দিতে। সমাজ তো এই চার দেওয়াল থেকেই শুরু হয়। আপনি আগে আমার ঠাম্মি চিন্তাধারাকে পাল্টান, তারপরে নয় সমাজকে পাল্টাবেন।